নিজ বাড়ি থেকে কাজের সন্ধানে বেরিয়ে গেলেও এখনো পর্যন্ত বাড়িতে ফিরলেন না দিনমজুর তসিদ আলী। ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। বিবরণে দিনমজুর তসিদ আলীর পরিবার সূত্রে জানা যায় যে প্রতিদিনের মতো সোমবার সকালেও নিজ বাড়ি থেকে কৈলাসহরের দেওছড়া এলাকায় কাজের উদ্দেশ্যে বেরিয়ে যান ঊনকোটি জেলার কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনে থাকা পূর্ব ইয়াচেখাওড়া এলাকার বাসিন্দা তসিদ আলী। কিন্তু দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও তসিদ আলী আর বাড়িতে ফিরে আসেনি। পরবর্তীতে পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করার পর ওনার কোনো সন্ধান পাননি। পরবর্তীতে পরিবারের সদস্যরা দেওছড়া এলাকায় গিয়ে ওনারা তসিদ আলীর সাথে থাকা বাইসাইকেল এবং ওনার শরীরের বস্ত্র খুঁজে পান। তবে কী কারণে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেলেন তসিদ আলী সে বিষয়ে কিছু জানা যায়নি। উক্ত বিষয় নিয়ে মঙ্গলবার কৈলাসহর ইরানি থানায় একটি মিসিং ডায়েরি করেন তসিদ আলীর পরিবারের সদস্যরা।
এটা হয়েছে মানে আমার এগু ভাই আর দিন মজুরি করে খায়, লাকড়ি বাঁশটা সেই সেই আনিয়া বেশি বেশিয়া খায়। তো গতকালকে সকাল পাঁচটা সাড়ে পাঁচটার সময় জঙ্গলে গেছে, আর তো ফিরিয়ে আইছে না। সারাদিন ফিরিয়ে আইছে না। এর বাদে সন্ধ্যার সময় আমরা গেছি খুঁজিয়া, রাত বারোটা একটা পর্যন্ত খুঁজছি ফাড়ো, খুব খুঁজাখুঁজি করছি, খুঁজিয়া পাইছি না।
কোনো ক্লু পাইছেন নি যাবার সময়?
না, কোনো খুঁজো পাইছি না। সাইকেল পাইছি, জ্যাকেট পাইছি, যে জায়গা তুইয়া গেছে এই জায়গা রইছে, এখনো সাইকেল রইছে, জ্যাকেট রইছে, সোয়াটারও একটা রইছে। তে এই জিনিসটা এখনো জায়গাতো রয়েছে, তারে কিন্তু পাওয়া গেছে না। এখন তার
তো এই পাওয়া না যাওয়ার পিছনে কি হইতে পারে মনে করেন?
এখন কি হইতে পারে এটা তো আর
বাড়িতে কোনো ঝগড়াঝাটি
কোনো নমুনার ঝগড়াঝাটি নাই।
এমনি কোনো কিছু না?
না,
তাই খুব সাদাসিধে মানুষ এরকম ওই।
খুব সাদা সিধা মানুষ, নিরীহ মানুষ, ঝগড়া।
ওনারা তসিদ আলীর সন্ধান না পেয়ে পরিবারের সদস্যরা মানসিকভাবে ভেঙে পড়েছেন। তবে এখন দেখার বিষয় নিখোঁজ হওয়া তসিদ আলীর সন্ধানে কি পদক্ষেপ গ্রহণ করে কৈলাসহর ইরানি থানার police. Bureau report, K C P live.